তোর আইন প্রত্যাখ্যান কর, প্রবাসীর কাছে মাপ চা। এরে মাঙ্গির পুত আসিফ নজরুল, আর কথা শুনিস, আই একজন প্রবাসী। প্রবাসীরা কিতা কয় খান্দা শুনিস, পিছন দা শুনিস না। প্রবাসীরা খেপাইছত না, দুই মাসের উপরে থাকলে দেশে কি মোবাইলে ট্যাক্স দিতে হইব, ট্যাক্স দিব, সমস্যা নাই। এরা তো দুই মাসের উপরে থাকবো, বাকিটা রিক্স, এ ট্যাক্স দিব ঠিকই। তোর বউ তোর মেয়েটে থাকলে তাদের কাছে তুললা দিস, সমস্যা নাই। তুই জানস প্রবাসীর পিছনে লাগিয়া কেউ আইস পর্যন্ত শান্তিতে থাকতে পারছে না। চব্বিশের মনে নাই ফলকে কিতা কইছিল, প্রবাসীর কাছে হাত জোর করে মাপ চাইছিল। মাথায় রাখিস, প্রবাসী যদি একবার খেপে কিতা কইরা তারে, তোর আইন প্রত্যাখ্যান কর, প্রবাসীর কাছে মাপ চা। তোর বাপের টাকা দি ফোন কিনে নে না, হালার পুত। প্রবাসী ভাইয়েরা প্রত্যেকে পয়সা শাটডাউন, ব্যাংক শাটডাউন, টোটালি টাকা দেওয়া বন্ধ। পরিবারের প্রয়োজন অনুযায়ী হুন্ডিতে পয়সা ছাড়ো। হে যে তোরই নত স্বীকার করছে না, প্রত্যেকটা প্রবাসী ঐক্যজোট হও, প্রতিবাদ করো। প্রবাসীর পাওয়ার সবচেয়ে বড় পাওয়ার। চব্বিশের আন্দোলনের সময় প্রবাসী পাওয়ার দেখায় নাই। একজোট হও, একজোট হইলে আসিফ নজরুল না, আসিফ নজরুলের বাপ ও মাপ চাইব।
在我的这里，twenty four hours 不需要休息，没有谁一样能柔你。你不。